এটা কি ফুল কয় রে? হ্যাঁ, উজান ভাটি ফুল গাছ। আর গাইস দেখতে পারছেন, এটা হলো উজান ভাটি ফুল গাছ। চমৎকার একটা ফুল গাছ। এরকমের মালা মতো লম্বা হয়ে রশনি মতো এই ফুল গাছটা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কি গাছ, এটা এত বড় হয়েছে। এটা হচ্ছে এই গাছ, এটা হচ্ছে ফুল গাছ, এই মরিচ ফুল গাছ বলা হয়। যাই হোক, এটা হচ্ছে দেশি কবুতরের খোপ। আর এখানে যেটা দেখাবো আজকে, এটা হচ্ছে বুনো মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা। বুনো মুরগির এই যে দেখুন ঠোঁট, এদের হলো পশম, পশম একদম উল্লোগুলো হয় এবং নখগুলো অনেক বড় হয়। দেখতে পাচ্ছেন এখানে ডিম পাড়িছে, এখানে ডিম পাড়িছে যে দেশি, এবং দেশি যে আরো দেখুন এখানে অনেকগুলো বাচ্চা ফুটেছে। এটা মূলত বলতে গেলে একটা দেশি মুরগির খামার। তার ভিতর বেশিরভাগই দেখতে পাচ্ছেন বুনো মুরগি। এই যে দেখুন বুনো মুরগির যে বাচ্চাগুলো আছে এগুলো মোরগ, অনেকটা বড় হয়। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন খাঁচার ভেতরে কিছু মুরগি রাখা হয়তো। কিরম বেরোলো না বেরোনি। এই যে দেখুন গাইস, অনেক একটা সুন্দর মুহূর্ত লাগতেছে। বুনো মুরগির জাত কিন্তু অনেকটাই শক্তিশালী এবং নখ অনেকটাই ধারালো হয়। এই যে দেখুন, এই যে দেখুন এত পরিমাণে এদের, এই যে একটা কাছের থেকে দেখায়, পশমগুলো সব উল্লো হয়, গলা সোলা অনেক সুন্দর। এই বুনো মুরগির বাচ্চা আপনারা কালেকশন করতে পারেন। এই বুনো মুরগি কিন্তু অনেক বড় এবং বিগ সাইজ হয় এবং মোরগগুলো অনেক বড় হয়। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এটা দেশি মুরগি অনেক খাবার এবং সুস্বাদু, এখান থেকে মাংসের চাহিদা পূরণ হয়। তা পাতলা হয়ে গেছে। হ্যালো, গাছপালায় সমৃদ্ধশালী।
যে রান্না বান্না হচ্ছে, দেখা যাক কি। এটা হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। কিনবি না বাচ্চা? দাঁড়ানো না বাচ্চা আছে, কিনবি নাই? হ্যাঁ, সবজি কালার ওই যাক, এই যারা বাচ্চা 700 টাকা নিতে পারিস।
বেশ পানা তখন 130 টাকা।
হ্যাঁ, 700 টাকা নিতে পারে। ওই যে যারা সবজি কালার জোড়াও ঠিক আছে, বহুত উপর ওঠে এটা, ওরে আবার বাচ্চা ডিম পাড়িয়েছে।
বের করে পাইছি রে।
টাকা আছে,
এই যে এটা উপরে এটা কি
এটাও বাচ্চা, এটা বেচবো না।
দেখা হয়?
ছোট হয়ে যে বেলুন পাঁচটা কোনে পালাবি। ওই যে চীনের হাঁসগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার।
দুটাই তোমাদের সমান হয় ছিঁড়ে ফেলেছি। মুই পেটিতে ধরে লোড করে।